হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের Gyan Jyoti Coaching Center এ Major Bengali online class second সেমিস্টারে শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে Major অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করো। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, আর একটি নাম্বার 7076398606। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। বেশ কিছুদিন ধরে আমি তোমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিয়ে ভিডিও দিচ্ছি। এটা আমার হচ্ছে তোমাদের তৃতীয় পর্ব ধরে রাখো, কারণ এর আগে আরো দুটো পর্ব আলোচনা করেছি, যারা দেখোনি অবশ্যই আলোচনা দেখবে। তো আজকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তিনটা উপন্যাস নিয়ে আমি আলোচনা করব। উপন্যাস নিয়ে বলতে উপন্যাসের বিষয় নিয়ে নয়, কারণ আমাদের যেহেতু উপন্যাসের বিষয় জানার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র উপন্যাসের কিছু তথ্য আমাদেরকে জানতে হবে। তো প্রথমেই রয়েছে চৈতালি ঘূর্ণি, 1931-এ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস। এর একটি পূর্ব নাম ছিল, সেটা হচ্ছে শ্মশানের পথে। উপন্যাসটি উপাসনা পত্রিকায় প্রকাশিত হয়েছে। সুভাষচন্দ্র বসুকে এই উপন্যাসটি উৎসর্গ করেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এটি একটি রাজনৈতিক উপন্যাস এবং এই উপন্যাসের চরিত্র হচ্ছে গোষ্ঠ এবং দামিনী। এরপরে চলে আসি ধাত্রী দেবতা উপন্যাসে। 1939-এ ধাত্রী দেবতা উপন্যাসটি প্রকাশিত হয়। শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত হয়েছে তারাশঙ্করের এই উপন্যাস। নায়ক শিবনাথ এবং আনন্দমঠ যে উপন্যাস রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেই আনন্দমঠ উপন্যাসের প্রভাব রয়েছে এই ধাত্রী দেবতা উপন্যাসে। এবার চলে আসি কালিন্দী উপন্যাস, 1940-এ প্রকাশিত। এই উপন্যাসটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং এর নাট্যরূপ হচ্ছে দুই পুরুষ। উৎসর্গ করেছেন সজনীকান্ত দাসকে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার কালিন্দী উপন্যাসটি সজনীকান্ত দাসকে উৎসর্গ করেছেন। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে মাত্র তিনটে উপন্যাস সম্পর্কে আলোচনা করলাম। আমি আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলেছি যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অনেক অনেক উপন্যাস রয়েছে, তার মধ্যে থেকে যেগুলো রয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলোই তোমাদের সামনে আলোচনা করব। আর এর আগের ক্লাসে, তার আগের ক্লাসে আমি তোমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন, তার সাহিত্য জীবন, এছাড়াও তার যে রচনা পরিচয় এবং তার উপন্যাস প্রকাশকাল সহ আলোচনা করেছি। তার কিছু কিছু উপন্যাসের পূর্ব নাম কি ছিল, কাকে উৎসর্গ করেছে, এই সমস্ত কিছু, তার রাজনৈতিক উপন্যাস কোনগুলো, কোনগুলোকে মহাকাব্যিক উপন্যাস বলা হয় এবং কোন কোন উপন্যাসগুলো ত্রয়ী উপন্যাস। তো এই সব আলোচনা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অল করে রাখো। তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির ক্লাসের যত টপিক রয়েছে সিলেবাসে সবকটা টপিক পরপর আলোচনা হচ্ছে তোমাদের সুবিধার্থে। তাই তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো তাহলে সবার আগে তোমাদের কাছে ক্লাসের নোটিফিকেশন গুলো চলে যাবে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তিনটি উপন্যাস সম্পর্কে কিছু তথ্য। পরের দিন চতুর্থ পর্বে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শেষ ক্লাস থাকবে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখো এবং আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।